দুর্গাপুরে ফার্স্ট টাইম ফ্ল্যাট নিলেই রেজিস্ট্রেশন এবং GST একদম ফ্রিতে পাচ্ছেন। 30,300 টাকায় ফুল ফান্ডিং স্কিমে আপনারা ফ্ল্যাট পাচ্ছেন এবং 1 BHK, 2 BHK, 3 BHK flat available. Flat শুরু হচ্ছে মাত্র 15 লক্ষ টাকা থেকে। এবং আজকের ভিডিওটা যারা দেখছেন, আজকে যদি আপনারা শেয়ার করেন তাহলে আপনারা পেয়ে যাবেন এক্সক্লুসিভ গিফট Mondal Homes থেকে। তো সবাইকে মন্ডল হোমসের পেজ থেকে স্বাগত। সবাই যারা দেখছেন, আজকে কিন্তু দুর্দান্ত অফার আছে ফ্ল্যাটের ওপর। নতুন প্রজেক্ট দুর্গাপুরে আর নতুন অফার দুর্গাপুরে Mondal Homes দিচ্ছে যে ANANYA RESIDENCY, যেখানে আপনারা দেখতেই পাচ্ছেন নতুন প্রজেক্ট শুরু হয়ে গেছে। আর এখানে যারা আজকে মানে 5 তারিখ অবধি, 5th FEBRUARY অবধি যারা বুকিং করবেন তাদের জন্য আছে স্পেশাল ডিসকাউন্ট, আছে রেজিস্ট্রেশন ফ্রি, একদম ফ্রি, এবং তার সাথে GST একদম লাগবে না, মানে ফ্রি আপনাদের জন্য। চলুন প্রজেক্টটা আপনাদেরকে দেখাই। এই দেখুন, এখানে শুরু হয়ে গেছে কাজ, ভিত কাটা থেকে শুরু করে ঢালাই সব চলছে আর কি। এখানে দুদিকে দুটো টাওয়ার, বড় প্রজেক্ট, দুটো টাওয়ার G+16, G+6, sorry G+6 প্রত্যেকটা টাওয়ারে থাকবে। নিচে থাকবে বড় পার্কিং জোন এবং প্রত্যেকটা ফ্লোরে থাকবে 1 BHK, 3 BHK, 2 BHK, 3 BHK flat. দাম অনেক কম, আমি দামটা শেষে বলছি, সঙ্গে থাকুন bengal.com এর। এখানে প্রজেক্ট একটু আপনাদেরকে দেখাই। মন্ডল হোমসের যারা আজকে ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু শেয়ার করুন, কারণ 50 জন পেয়ে যাবেন স্পেশাল গিফট। এখানে ভিত কিন্তু কাটা শুরু হয়ে গেছে, তো ভিত কি শুধু না, ভিত ঢালাইও হয়ে গেছে এবং তার সাথে সাথে কাজ কিন্তু খুব দ্রুত বেগে এগোচ্ছে। ব্লক বি, ব্লক এ দুটোতেই আমি আবার বলছি G+6 এর টাওয়ার হচ্ছে এবং টোটাল 66 ফ্ল্যাটস হচ্ছে। এখানে আপনারা যারা ফ্ল্যাট নিচ্ছেন মাত্র 15,30,000 টাকা থেকে পেয়ে যাচ্ছেন ফ্ল্যাট। বড় সাইজের 1 BHK flat থাকবে, যেটা প্রায় 700 স্কোয়ার ফিটেরও বেশি বড় সাইজ, মানে বুঝতে পারছেন 1 BHK flat কিন্তু এত বড় সাধারণত পাওয়া যায় না। এছাড়াও 2 BHK, 3 BHK তো পেয়ে যাচ্ছেন। এখানে অ্যামিনিটিস কি কি থাকবে জানেন? শুনলে অবাক হবেন, এগুলো হয়তো বোধহয় দুর্গাপুরে ফার্স্ট টাইম, কারণ SOLAR electricity আছে কমন প্লেসে এখানে। শুধু তাই না, এখানে আপনারা টেম্পল পাবেন, এখানে rooftop garden, AC community hall, বড় চওড়া রাস্তা থাকবে আপনাদের ফোর হুইলার বা গাড়ি ঢোকানোর জন্য। এছাড়াও সমস্ত কিছু ফেসিলিটিস একটা ভালো প্রজেক্টে যেগুলো থাকে, মানে লিফট থেকে শুরু করে সব কিছু 24/7 আপনারা সার্ভিস পেয়ে যাবেন। চলুন একটু দেখাই, সঙ্গে থাকুন মন্ডল হোমসের এবং মন্ডল হোমসের পেজটাকেও আপনারা ফলো করে দিন। প্রজেক্টের নাম ANANYA RESIDENCY এবং যেহেতু শুরু হয়ে গেছে কাজ, বুকিংও শুরু হয়ে গেছে। আর শুরুতেই আপনারা যারা বুকিং করবেন 5 তারিখ অবধি চলবে স্পেশাল ডিসকাউন্ট, স্পেশাল অফার।
দুর্গাপুরে ভালো ফ্ল্যাট মানেই Mondal Homes. কত দাম, তাই তো আপনারা অনেকেই ভাবছেন হ্যাঁ ফ্ল্যাটে তাহলে অনেক বেশি দাম হবে। আমি তো বলেই দিয়েছি 15 লক্ষ থেকে মাত্র দাম শুরু। 15,30,000 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন 1 BHK। 2 BHK দাম হচ্ছে 20,70,000 এবং 3 BHK দাম হচ্ছে 24,66,000 টাকা। এখানে আপনারা ফুল ফান্ডিং স্কিমে তো পেয়ে যাচ্ছেন, যেহেতু গভর্নমেন্ট অ্যাপ্রুভ প্রজেক্ট, সেই জন্য এই প্রজেক্টে আপনারা যারা ফ্ল্যাট নেবেন যে কোনো সরকারি বা বেসরকারি আপনারা ব্যাংক থেকে পেয়ে যাবেন লোন, এবং লোনের জন্য সহায়তা করবে আপনাদেরকে Mondal Homes. হ্যাঁ, এত কিছু অফার দিচ্ছে Mondal Homes, যে কোনো জায়গায়, যে কোনো ফ্লোরে, যে কোনো সাইডে, যে কোনো দিকে আর কি। আপনারা যদি ফ্ল্যাট নিতে চান তাড়াতাড়ি বুকিং করতে হবে কিন্তু 5 তারিখের মধ্যে, 5th ফেব্রুয়ারির মধ্যে আপনারা যদি বুকিং করেন, আবার বলছি আপনারা GST এবং রেজিস্ট্রেশন একদম ফ্রিতে পাবেন। তো তা বাকি সমস্ত ডিটেলসের জন্য আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপ বাটনে ক্লিক করুন। মন্ডল হোমসের হোয়াটসঅ্যাপ বাটন তো দেখতেই পাচ্ছেন, এছাড়াও ফোন নাম্বার আমরা ক্যাপশনে দিয়ে দিয়েছি, ফোন করুন। ভালো ফ্ল্যাট মানেই Mondal Homes, এবং ওনাদের ফোন নাম্বার আমি আরেকবার বলে দিই আপনাদেরকে, 7001172882। আরও একটা নাম্বার 7029600338। আর ওনাদের অ্যাড্রেস হচ্ছে দুর্গাপুর বিধাননগর কমিউনিটি সেন্টার মোড়ের জাস্ট কাছেই, আপনারা গুগলে সার্চ করলেও পেয়ে যাবেন। তো আসুন এবং আপনার স্বপ্নের ফ্ল্যাট বুকিং করে নিন ANANYA RESIDENCY-তে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মন্ডল হোমসের সাথে থাকুন। ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, কারণ ভিডিও শেয়ার করলেই পেয়ে যাবেন আপনি গিফট। প্রথম 50 জনকে দেওয়া হবে এক্সক্লুসিভ গিফট Mondal Homes থেকে। Bye bye.